দুর্গাপুরের ফুলঝোড় কালীবাড়িতে তালা ভেঙে চুরির ঘটনা ঘটেছে। আগামীকাল অমাবস্যার পুজো রয়েছে, তবে তার আগেই মন্দিরের চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। চুরি গিয়েছে প্রায় নগদ লক্ষাধিক টাকার গয়না এবং সামগ্রী। তৎক্ষণাৎ খবর দেওয়া হয়েছে থানায়। এলাকায় উপস্থিত হয়েছে নিউ টাউনশিপ থানার পুলিশ। পুলিশ এসেই দ্রুত তদন্ত শুরু করেছে।
মন্দিরে আমি নিয়মিত যেভাবে প্রতিদিনই মায়ের সেবা করতে আসি, আজও 5:30 6টার সময় মন্দিরে এসেছি। এসে লাইট ফাইটগুলো বন্ধ করতে যাচ্ছি, দেখছি লাইটগুলো জ্বলছে না। তো আমি ভাবলাম হয়তো কারেন্ট নেই। তারপরে আমার যে মন্দির ধোয়া মোছা করে মোনা, ও মন্দির ধুচ্ছে বাইরে, মন্দিরটা ভিতরটা গেটটা লাগানো, পর্দাটা টাঙানো, কিন্তু আমি যখন পকেট থেকে চাবিটা বার করে চাবিটা খুলতে যাচ্ছি, দেখছি তালাটা গ্রিলের মধ্যে আটকানো। মায়ের সব থেকে বেশি সোনার থেকে রূপোর গয়না প্রচুর ছিল, যেগুলো সাতনড়ি হার, তারপরে এই কী বলে ওটাকে চিক, তারপরে এই সকল কানের নাকের টিকলি, প্রণামীর বাক্স ছিল ভিতরে, ক্যাশ বাক্স। প্রণামী বাক্সটাকে মন্দিরের পিছনে একটা গলি আছে, সেই গলির মধ্যে পরিত্যক্ত জায়গায় সেখানে বসে বসে ভেঙেছে।
প্রণামীর বাক্স।
সেখান থেকে প্রণামী বাক্সে যা ছিল 8-10 হাজার টাকা, যাই হোক, প্রতি বছর প্রতি মাসেই হয় ওটা। ওটা দিয়ে অমাবস্যার ওই পরশু কালকে পুজো আছে, ওটা প্রতি বছর অমাবস্যার আগের দিনে খোলা হয়, খুলিয়ে ওটাতে পুজোটা হয়।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।